এই শোন, তুই আমাকে এই এই বলেছিস, হ্যাঁ তুই আমাকে কিন্তু এই এই বলেছিস, আমি কিন্তু খুব দুঃখ পেয়েছি। হুম, এখন তোর আর আমার মধ্যে কিন্তু সেটিং ছিল, তুই কিন্তু আমাকে এই এই বলেছিস, আমি সব সহ্য করেছি কিন্তু শুধুমাত্র সেটিং ছিল বলে। হুম, আর আমিও তোকে বলেছি, তুইও সহ্য করেছিস, শুধুমাত্র আমাদের সেটিং ছিল বলে। আমরা নয় একটুখানি দর্শকদের বুদ্ধ বানিয়েছিলাম দুজন দুজনকে। হুম, দুজনে দুজনকে গালাগালি দিয়ে নোংরা ভাষায় আক্রমণ করে তুই আমাকে এই বলেছিস, আমি তোকে ওই বলেছি, হ্যাঁ নোংরাভাবে আক্রমণ করেছিলি করেছিলুম, তুইও কিন্তু আমাকে করেছিস, সব সহ্য করেছি কিন্তু শুধুমাত্র আমাদের দুজনের মধ্যে একটু সেটিং ছিল। আমরা দর্শকদেরকে উল্লু বানাচ্ছিলাম যে দেখো আমাদের মধ্যে কত ফাইটিং, কত আমাদের ফাইটিং, হ্যাঁ কিন্তু আমাদের তলায় তলায় কিন্তু আমরা এরম ছিলাম, তাই না? হ্যাঁ, আর দর্শকরা কি বুদ্ধ বনেছে আমাদের কথায়, আমাদের দুজনের লড়াইয়ে দর্শকদের কিভাবে আমরা বুদ্ধ বানিয়েছি, তাই না? আর তুই আর আমি কি হাসাহাসি করতুম বল ভিডিওর আড়ালে, যে দেখো দর্শকরা কি খাওয়া খাচ্ছে, ভাবছে সত্যি সত্যি তোমার আর আমার লড়াই হচ্ছে, হ্যাঁ তোর আর আমার লড়াই হচ্ছে, কিন্তু ওরা তো আর জানতো নি যে আমরা ওদেরকে মুরগি বানাচ্ছি, তাই না? তো যাই হোক, এই পতিতা শোন, ভালো করে শুনবি যা যা বলবো, ঠিক আছে? তো বন্ধুরা শোনো, তোমাদেরকে বলছি, এই পতিতা ভিডিওতে বলেছে যে আমি এই পতিতাকে ফোন করেছিলাম, করে বলেছিলাম যে তোমরা যাও মিটআপে যাও, ওই টনদীপের মাকে নিয়ে যাও, নিয়ে গিয়ে ঝাঁটা পেটা করো, ঝাঁটা জুতো পেটা করো, গিয়ে পেটো, গিয়ে পেটো। হ্যাঁ, আমি নাকি বলেছিলাম, এই পতিতা ওই বুইনকে বলছে, বুইনকে। হ্যাঁ, এখন তো কোলে ওঠাউঠি হচ্ছে দুজনার, এখন দুজন দুজনের কোলে চেপে বসছে, এ ওর কোলে ও ওর কোলে। তবে এটা এখন না, ওরা প্রথম থেকেই ছিল। হুম, এটা তোমরা সেটা প্রকাশ করতে পারো, মানে প্রকাশ পাওনি, এখন সেটা প্রকাশ পাচ্ছ। এখন তো দুজনের কোলে ওঠাউঠি হচ্ছে, তোমরা সেটা সবাই বুঝতে পারছো, প্রত্যেকে বুঝতে পারছো যে দুজনের এখন কোলে ওঠাউঠি হচ্ছে। তো যাই হোক, ও এটা বলেছে, আমি নাকি বলেছি মারতে। হুম, আমি নাকি বলেছি টনদীপের মাকে নিয়ে গিয়ে মারো। তাই পতিতা শোন, তোর যদি বাপের ঠিক, আ বাবা কাকে বলছি বাপের ঠিক থাকে, হ্যাঁ তোকে আমি কি বলবো, সবাই বলতে যাচ্ছিলাম যে তোর যদি বাপের ঠিক থাকে তাহলে তুই প্রমাণ দে, তোর আবার বাপের ঠিক, তুই তো নিজেই জানিস না তোর বাপকে, তোকে কি বলা যায়? হুম, তোর আবার বাপের ঠিক, আমি কি কাকে কি বলতে যাচ্ছিলাম না, তোকে কি বলা যায়, তোকে কি বলা যায়। হ্যাঁ, তোর যদি, হ্যাঁ তোর যে বাপ, মানে কেউ তো একজন তোর বাপ আছে, কেউ তো একজন তোর বাপ হয়েছে আর কি, তোর যে জন্ম দিয়েছে, তুই তুই না হয় না চিনিস, হ্যাঁ তুই নয় না চিনিস, ফুর্তি করে পালিয়েছে, তা সে তার ফলে তো তুই এসছিস। তা সে যদি শুয়োর না হয়, তোর এই গন্ডারের মতো শরীর, গন্ডার, হ্যাঁ, এই গন্ডারের মতো শরীরটা যদি কোনো শুয়োরের রক্ত না থাকে, ওই শরীরের ভেতরে যে শিরায় যে রক্ত বয় সেই রক্তটা যদি কোনো শুয়োরের না হয়, ঠিক আছে, তুই যদি কোনো মানুষের জন্মিত হোস, কোনো মানুষ যদি তোকে জন্ম দেয়, সে পালিয়েছে পালিয়েছে, তুই তোর নাম জানিস না বাপের, ঠিক আছে, কিন্তু সেটা যদি মানুষ হয়, তোর গায়ে যদি মানুষের রক্ত থাকে, যদি শুয়োরের রক্ত না থাকে, তাহলে তুই প্রমাণ দিবি, তাহলে তুই প্রমাণ দিবি যে আমি বলেছি টনদীপকে নিয়ে, টনদীপের মাকে নিয়ে গিয়ে পেট, ওকে শুটকিকে পেটও গিয়ে, এই কথা যদি আমি বলে থাকি তার প্রমাণ দিবি, যদি তোর শরীরের রক্ত যদি শুয়োরের রক্ত না হয়, বুঝতে পেরেছিস তো? বন্ধুরা শোনো, আমি ওকে বলেছিলাম, একদম ও ঠিক কথা বলেছে যে আমি ওকে বলেছিলাম যে তুমি যাও, তুমি তোমার মেয়েকে আমি কেন যেতে বলেছিলাম তার কারণ আমি তোমাকে বলছি। যে আমি বলেছিলাম এই কারণে যে তুমি প্রতিবাদ করো, কারণ আর সব মেয়েরা তো প্রতিবাদ করতে যাচ্ছে, তোমারও যাওয়া উচিত, কারণ তোমার মেয়েকে যেভাবে নোংরা ভাষায় গালাগালি দিয়েছে, তোমার একটা মেয়েকে, মানে তোমার ওই ইয়াং মেয়েকে যেভাবে নোংরা ভাষায় কথা বলেছে, যা নোংরাভাবে গালাগালি দিয়েছে, যা নোংরা ইঙ্গিত করেছে, তুমি একজন মা হয়ে তোমার কিন্তু প্রতিবাদ করা উচিত। তুমি প্রতিবাদ করো গিয়ে, যখন সুযোগ পেয়েছো, সবাই যখন যাচ্ছে প্রতিবাদ করতে, তাহলে তুমিও কেন যাবে না? ঠিক আছে, এইটা আমি বলেছিলাম। তারপরে বলেছিলাম যে তুমি টনদীপের মাকেও নিয়ে যাও, টনদীপের মাকেও নিয়ে যাও। কারণ কারণ কি, কেন টনদীপের মাকে নিয়ে যাওয়ার কথা কেন বলেছি? এই কারণে বলেছি, সেই মুহূর্তে ওই শুটকি বাচ্চা কাকিটা টনদীপের মাকে নিয়ে, টনদীপকে নিয়ে খুব নোংরা ভাষায় গালাগালি দিয়েছে, খুব নোংরা, যা ভাষায় গালাগালি দিয়েছে তো তোমরা সবাই জানো। কিন্তু ওই টনদীপকে আর টনদীপের মাকে এক বিছানায় শুইয়ে দিয়েছিল, একটা মা ছেলের সম্পর্ককে এই নোংরা কলুষিত করেছিল ওই জঘন্য মেয়ে ছেলেটা। একটা মা ছেলের পবিত্র সম্পর্কটাকে একটা নোংরা জায়গায় নিয়ে গেছিলো, নোংরা ইঙ্গিত করেছিল যে এক বিছানায় ওরা শোয়, হ্যাঁ, নোংরাভাবে ওরা ওদের ইঙ্গিত করেছিল। সেই জন্যই বলেছিলাম যে ওই মা ছেলের মধ্যে যে নোংরা সম্পর্কের ইঙ্গিত করছে, এক বিছানায় শুইয়ে দিচ্ছে, সেটা টনদীপের মাকে নিয়ে যাও, টনদীপের মা এটা কোশ্চেন করুক, ওকে প্রশ্ন করুক, যখন সামনাসামনি যখন সুযোগ পেয়েছে তাহলে প্রশ্ন করুক যে তুমি এই নোংরা ভাষাটা কেন বলেছো, এর উত্তর দিতে হবে। এত বড় নোংরা ভাষাটা, মা ছেলের সম্পর্কটাকে এরকম নোংরা ইঙ্গিত কেন করলে, এর উত্তরটা দাও, তুমি নিয়ে যাও, এইটা আমি বলেছিলাম, ঠিক আছে, হান্ড্রেড পারসেন্ট বলেছিলাম। তখন এই পতিতা কি বলছে শোনো, বলছে না আমি আমি যাব না গো, আর হচ্ছে কি আমার শরীরটা না খুব খারাপ, হ্যাঁ আমার খুব ঠান্ডা লেগেছে, আমার শরীরটা খুব খারাপ। যখন আমি বলেছিলাম তোমার মেয়েকে নিয়ে যাও, তখন আমার শরীরটা খুব খারাপ, আমার না ঠান্ডা লেগেছে, হ্যাঁ আমার ঠান্ডা লেগেছে, তো দেখি যদি ঠান্ডাটা ছেড়ে যায় তাহলে আমি যেতে পারি, তাহলে হয়তো যাবো, যদি ঠান্ডাটা আমি ঠিকঠাক হয়ে যাই। এ পতিতা বলেছিস না তো বলেছিস তুই। তো এবার যখন আমি টন্দীপের মার কথা বলেছি তখন বলছে কি, কেন কেন নিয়ে যাব ওকে, কেন নিয়ে যাব? তার মানে তার মানে এ চায়নি যে টন্দীপের মা গিয়ে প্রতিবাদ করুক। এই ধরনের নোংরা ভাষা ছেলে মাকে শুইয়ে দিচ্ছে, এ জানতো, এ চেয়েছিল যে ওই শুটকি যেন আরও বলে, তাহলে এরা কন্ট্রোভার্সিটা সুন্দরভাবে চালাতে পারবে। নাহলে তোমরা সবাই ফলো করেছো ওই ভিডিওতে কি বলেছে যে টন্দীপের মাকে যখন নাকি গালাগালি দিত, টন্দীপের মাকে নাকি যখন খুব খারাপ ভাষায় বলেছিল, নাকি মানে টন্দীপের মাকে আর টন্দীপকে যে নোংরা ভাষা গালাগালি দিত সেটা তো সারা ওয়াইটে জানে, সারা ওয়াইটে জানে। ও কি বলছে, টন্দীপের মাকে নাকি যখন গালাগালি দিত, টন্দীপের মাকে নাকি যখন এই নোংরা কথা বলতো, তখন তা টন্দীপের মাকে নাকি নোংরা কথা বলে, টন্দীপের মাকে নাকি গালাগালি দেয়, তাই তুমি নিয়ে যাও ওকে গিয়ে ঝাঁটাপেটা করাও। তার মানে টন্দীপের মাকে নাকি গালাগালি দেয়, টন্দীপকে নাকি গালাগালি দেয়, তাই ওকে গিয়ে তোমরা গিয়ে ঝাঁটাপেটা করো টন্দীপের মাকে নিয়ে গিয়ে। গালাগালি দিত না, টন্দীপকে গালাগালি দেয়নি, টন্দীপের মাকে গালাগালি দেয়নি, টন্দীপের মা টন্দীপকে এক বিছানায় শুইয়ে দেয়নি। হ্যাঁ, এটা কি ও নতুন শুনছে? প্রত্যেকটা দর্শক জানে, প্রত্যেকটা ভিউয়ার্স জানে যে কীভাবে গালাগালি দিত ওই শুটকি। তার মানে কি, তার মানে এখানে কি প্রমাণিত হচ্ছে যে এ চাইতো যে ওই শুটকি এদেরকে গালাগালি দিক। নাহলে এখন কি করে বলছে যে টন্দীপের মাকে নাকি গালাগালি দিত, টন্দীপের মাকে নাকি ওই নোংরা ভাষায় বলেছে, তাই নিয়ে যাও। তাহলে এর এর কথাটা একটু ভিডিওটা দরকার হলে আরেকবার দেখে নিও, ওর বলার উক্তিটা, হ্যাঁ, যেন ও জানেই না, এই পতিতা যেন জানেই না যে ওকে খারাপ ভাষা বলতো। টন্দীপ আর টন্দীপের মাকে যে নোংরা ভাষায় ইঙ্গিত করতো, নোংরা ভাষায় গালাগালি দিত, নোংরা ভাষায় আক্রমণ করতো, মনে হচ্ছে এ জানতোই না, আমার মুখ থেকেই শুনলো প্রথম। তাহলে ও বলতে কেন যাবে, তার মানে ওরা সহ্য করবে, ওই শুটকি টন্দীপ আর টন্দীপের মাকে গালাগালি দেবে, এদেরকে সহ্য করতে হবে। মানে এ এই এই পতিতাই ওদেরকে গালাগালি খাইয়েছে এতদিন। এই পতিতাই কি প্রমাণ হচ্ছে, তোমরা কি বুঝছো? এই পতিতাই এতদিন ওদেরকে এই শুটকিকে দিয়ে এই টন্দীপ আর টন্দীপের মাকে গালাগালি খাইয়েছে। না হলে আমি যখন বললাম যে টন্দীপের মা টন্দীপকে যখন বিছানায় শুইয়ে দিয়েছে তাহলে ওদেরকে নিয়ে যাও, আমার বলার অপেক্ষা করবে কেন? ও যখন সুযোগ পেয়েছিল, ও তো ও তো এত ভালোবাসতো ভাই ভাই, তাহলে ভাইকে আর ভাইয়ের মাকে এইভাবে নোংরা ভাষায় একই বিছানায় শুইয়ে দিচ্ছে, তা আমি নিয়ে যাব না? আমার ভাইয়ের মাকে নিয়ে যাব না যে তুমি প্রতিবাদ করবে চলো, আমরা প্রতিবাদ করবো চলো, যে তোমাদের এই নোংরা ভাষায় বলেছে আমি চলো আমি যাব, কেন প্রতিবাদ, চলো প্রতিবাদ করবো। এটা তো ওই পতিতারই হওয়া উচিত ছিল।
আমি বলবো কেন? আমার বলার অপেক্ষা অন্য কেউ বলবে কেন যে ওকে নিয়ে যাও? এটা তো ওরই উচিত ছিল নিয়ে যাওয়া, যে চলো গিয়ে সামনে যখন মানে সুযোগ পেয়েছি তাহলে চলো গিয়ে প্রতিবাদ করব। তা না করে না, কেন ওরা যাবে কেন, ওদের কি দরকার যাওয়ার? তার মানে তার মানে এই পতিতা চায়নি যে ওরা যাক, ওরা গিয়ে প্রতিবাদ করুক। কারণ এ এ তো তলায় তলায় ওরা দুজনে এক ছিল, ওই শুটকি আর এই পতিতা দুজনে এক ছিল। না হলে আমার মেয়ের নামে বলছে, আর আমি এত বড় সুযোগ পেয়েছি প্রতিবাদ করার, আমি সেখানে যাব না, আমি তো ছুটে যাবো আগে। তুই আমার মেয়েকে এত নোংরা কথা বলেছিস কেন, তার কৈফিয়ত দে, আমি তো আগে ছুটে যাব। টন্দীপের টন্দীপকে টন্দীপের মাকে নিয়ে এত নোংরা কথা বলেছে, টন্দীপের মাকে নিয়ে তো আগে যাবে যে তুমি আগে কৈফিয়ত নাও। তা না করে এখন ওই বুইনের কোলে উঠছে, আর এখন বুইনকে দলেটা মানে পীড়িত পীড়িত করার জন্য কিভাবে বলছে, এই তুই কিন্তু আমাকে এই বলেছিলি, তুই কিন্তু আমাকে ওই বলেছিলি, মানে তবু আমি তোর উপকার করছি, দেখ গুলো তো আমাকে কি বলেছে সেটা আমি তোকে বলে দিচ্ছি, তুই আমাকে এত খারাপ কথা বলেছিলিস তবু আমি তোকে বলে দিচ্ছি, দেখ মানে আমি তোর কত ভালো চাই। লজ্জা করে না নির্লজ্জ বেহায়া মহিলা? হ্যাঁ, তারপরে তোমার সমস্ত দর্শকরা বুঝতে পেরেছে তো যারা তলায় তলায় এক ছিল, যা যেটুকু করেছে ওরা পুরোটা অভিনয়, পুরোটা তোমাদের দর্শকদের সবাইকে বুদ্ধ বানিয়েছিল। এখন তোমরা পরিষ্কার তো? আশা করি তোমরা সবাই পরিষ্কার হয়ে যাচ্ছ যে ও পুরো বুদ্ধ বানিয়েছিল তোমাদের। হ্যাঁ, সেটা এখন পুরোপুরি প্রমাণিত। তলায় তলায় ফিটিং ছিল, আর ওই শুটকিকে দিয়ে টন্দীপদেরকে গালাগালি খাইয়েছে, ওই শুটকিকে দিয়ে এতদিন শুটকিকে দিয়ে টন্দীপদেরকে গালাগালি খাইয়েছে এই পতিতা। নাহলে এই কথাটা লাগায়? আমি তো বলেছিলাম যে ওদেরকে প্রতিবাদ করার জন্য ওদেরকে গালাগালি দিচ্ছে, যাতে কেন গালাগালি দিয়েছে, কেন নোংরা ভাষা বলেছে, সুযোগ পেয়েছে গিয়ে প্রতিবাদ করো। সেখানটায় ও তো গেলই না, উল্টে বলছে কেন টন্দীপরা যাবে, উল্টে এখন সেই শুটকিকে গিয়ে আমার কথাটা লাগাচ্ছে, তার কাছে ভালো সাজছে যে গুলোটা এই বলেছিল। তাহলে এ কত বড় ধূর্তবাজ, কত বড় চিটিংবাজ, হ্যাঁ, কত বড় মানে কালসাপ, কত বড় কালসাপ, কত বড় বিভীষণ, তার প্রমাণ তোমরা পেয়ে গেলে। কত বড় কালসাপ, টন্দীপরা দুধ কলা দিয়ে কালসাপ পুষেছে এতদিন, এ প্ল্যান করেই ওদেরকে গালাগালি খাইয়েছে টন্দীপকা টন্দীপের মাকে। আর এই শুটকির সঙ্গে প্রথম থেকেই যোগাযোগ ছিল, প্রথম থেকে ওদের সম্পর্কটা মজবুত ছিল, আর এখন তারা কোলে ওঠাউঠি হচ্ছে। সমস্ত দর্শক তোমরা বুঝতে পেরেছো আশা করি। আর শোন পতিতা শোন, তুই তো বললাম আর একবার বলেছি আবার বললাম, তোর গায়ে যদি শুয়োরের রক্ত না থাকে তুই প্রমাণ দিবি যে আমি বলেছি টন্দীপের মাকে নিয়ে গিয়ে পেটো, ওকে গিয়ে ঝাঁটা লাথি দিয়ে পেটো পেটো, টন্দীপের মাকে নিয়ে গিয়ে তোমরা পেটে পিটে আসো। এই কথাটা আমি বলেছি। তোর যদি তোর শুয়োরের বাচ্চা যদি তুই না হয়ে থাকিস, যদি তুই শুয়োরের রক্ত তোর শরীরে না থাকে, তাহলে তুই এর প্রমাণ দিবি। বুঝতে পেরেছিস?
তোর প্রমাণের অপেক্ষায় রইলাম। আর আশা করি বন্ধুরা, বন্ধুদের সামনে সব পরিষ্কার, টোটালটা ক্লিয়ার যে এতদিন সমস্ত বন্ধুদেরকে বোকা বানিয়েছে, ওর ভিউয়ার্সদেরকে, ওর নিজের ভিউয়ারদেরকে ও উল্লু বানিয়েছে, উল্লু বানিয়েছে। তার প্রমাণ ও নিজে দিয়ে দিচ্ছে। এতদিন তোমরা সবাই বুঝতে পেরেছো, আর আশা করছি এখন আর পরিষ্কারভাবে বুঝতে পারছো। আর টন্দীপকে আর টন্দীপের মাকে ও নিজেই গালাগালি খাইয়েছে শুটকিকে দিয়ে প্ল্যান করে, বুঝতে পেরেছো তো? সবাই খুব ভালো থেকো, দেখা হবে আবার কালকে। টাটা।